মে দিবস প্রতি বছর পয়লা মে তারিখে বিশ্বব্যাপী উদযাপিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা সচরাচর মে দিবস নামে পরিচিত। শুরুর দিকে এই দিবসটি বিভিন্ন সামাজিক ও সমাজতান্ত্রিক সংস্থা এবং শ্রমিক সংগঠনগুলো পালন করত। বর্তমানে ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশে দিবসটি পালন করা হয়। এই দিবসের পেছনের আসল প্রতিবাদটি হয়েছিল যুক্তরাষ্ট্রে, কিন্তু সেখানে এটি পালন করা হয় সেপ্টেম্বর মাসের প্রথম সোমবার। খুব সংক্ষেপে এই ভিডিওটি থেকে আমরা জেনে নেব মে দিবসের ইতিহাস। একসময় শ্রমিকদের নির্দিষ্ট কর্মঘণ্টা, বিশ্রাম বা বিনোদন বলতে কিছু ছিল না। মালিকদের ইচ্ছা অনুযায়ী তাদেরকে একটানা ষোলো সতেরো ঘন্টা কাজ করতে হতো। আঠারোশো ছিয়াশি সালে ব্রিটিশ সমাজ সংস্কারক রবার্ট ওয়েন আট ঘন্টা কাজের দাবিতে একটি স্লোগান ঠিক করেন, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন এবং আট ঘন্টা বিশ্রাম। তার এই চিন্তা থেকে উদ্বুদ্ধ হয়ে যুক্তরাষ্ট্রের ট্রেড ইউনিয়নগুলো দিনে আট ঘন্টা কাজের দাবিতে প্রতিবাদ কর্মসূচি শুরু করে। এরই ধারাবাহিকতায় সবচেয়ে বড় আন্দোলন হয় পহেলা মে শিকাগো শহরে, যেখানে প্রায় চল্লিশ হাজার শ্রমিক সমবেত হয়। এ সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ দেখা দেয়, একজন মারা যায় ও অনেকে আহত হয়। পুলিশি হামলায় ক্ষুব্ধ ও উত্তেজিত বিক্ষোভকারী এবং শ্রমিক নেতারা চার মে শিকাগো শহরের বিখ্যাত হে মার্কেট স্কোয়ারে কর্মসূচির ডাক দেয়। সমাবেশে আজও অজ্ঞাতনামা এক ব্যক্তি পুলিশকে লক্ষ্য করে বোমা ছোড়ে, ফলে প্রায় দশ বারো জন শ্রমিক ও পুলিশ নিহত হয়। পরবর্তীতে আঠারোশো উননব্বই সাল থেকে উনিশশো চার সাল পর্যন্ত প্যারিস ও আমস্টারডাম শহরে বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এসব সম্মেলনে আন্তর্জাতিক শ্রমিক সংগঠনগুলো দৈনিক আট ঘন্টা কাজ করার দাবি আদায়ের জন্য বিশ্বজুড়ে এক মে বাধ্যতামূলকভাবে কাজ না করার এবং মিছিল ও শোভাযাত্রা আয়োজন করে উপরোক্ত দাবিগুলো আদায়ে সচেষ্ট থাকার আহ্বান জানায়। পরবর্তীতে পর্যায়ক্রমে বিভিন্ন দেশে এই দিবসটি সরকারিভাবে পালন করার উদ্যোগ গ্রহণ করা হয়। এর ফলে শ্রমিকদের দৈনিক আট ঘন্টা কাজ করার দাবি অধিকারে পরিণত হয়। পৃথিবীর সব দেশে শ্রমিক দিবস পহেলা মে পালিত হলেও আমেরিকা ও কানাডাতে সেপ্টেম্বর মাসের প্রথম সোমবার শ্রমিক দিবস পালিত হয়। নাইট অফ লেবারের উদ্যোগে এটি পালন করা হয়। হেমার্কেটের হত্যাকাণ্ডের পর আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড মনে করেছিলেন পয়লা মে তারিখে যে কোনো আয়োজন করলে হানাহানি হতে পারে। সেজন্য আঠারোশো সাতাশি সালে তিনি নাইটের সমর্থিত শ্রম দিবস পালনের প্রতি সমর্থন জানান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।